আমাদের দেশের জেলখানায় এমন একজন আসামি আছে যে এক হাজার তিরিশ জনকে এই পৃথিবী থেকে বিদায় করছে। কিভাবে বিদায় করছে জানেন? এই বুড়িগঙ্গায় নিয়ে যেত, বুড়িগঙ্গার মাঝখানে দাঁড় করে নৌকা, যাকে কিল করবে তাকে সামনে দাঁড় করে তার মাথার মধ্যে পিস্তল ঠেকাইতো। পিস্তল ঠেকানোর পর হাতটা এইভাবে দিত। কেন? ওই গুলি করার পর যে রক্তটা ছিটকে আসবে, যে মগজটা আইসা লাগবে, এটা যেন তার মুখে না লাগে, এই হাতে লাগে। আর ওই গরম রক্ত তার ভিতরে নাকি ফিলিংস আনতো। হ্যাঁ, শোনার পর চিন্তা করলাম, হায় হায় হায়, এগুলো তো সিনেমা তো আমরা কল্পনা করতে পারি না। আমার মনে হয় হলিউডেও আজ পর্যন্ত কেউ কল্পনা করে নাই, কোনো পরিচালক এখন পর্যন্ত এই নিষ্ঠুরতা মাথায় আনতে পারে নাই যেটা আমাদের দেশে ঘইটা গেছে গত ষোলো বছরে। আর ওই আসামি কিন্তু এখন জেলখানায় আছে, তাকে নিয়ে কোনো লেখালেখি দেখেন? তার নাম কি? তাজুল ইসলাম সাহেব তার নাম নেয় নাই। তার নাম কি? কোনো পত্র পত্রিকায় দেখছেন? কোনো মিডিয়াতে দেখছেন এই ঘটনা নিয়ে কোনো প্রতিবেদন? না, আমরা দেখি নাই। তাজুল ইসলাম সাহেব তার নাম নেয় নাই, কারণ কারণ তার বিচার চলতেছে, প্রবলেম আছে, এই জন্য নাম নেয় নাই। কিন্তু বাধা তো নাই সাংবাদিকদের, তারা কেন এটা বাইর করে না? তারা কেন প্রকাশ করে না? হ্যাঁ, প্রকাশ করতে হবে। যেমন বাংলা ভিশন প্রকাশ করছে। বাংলা ভিশন একটা মারাত্মক বোমা ফাটাইছে ভাই, বিশ্বাস করেন। হ্যাঁ, লজ্জাই পাইতেছিলাম, কারণ আমি আবার ওই এনসিপি কে সাপোর্ট করি, ওই কিংস পার্টিকে আমি সাপোর্ট করি। কেন সাপোর্ট করি সেটারও ব্যাখ্যা দিছি এবং আমার কথা থেকেও বোঝা যায়। কারণ এই এনসিপি বা এই যে জুলাই গণ অভ্যুত্থান থেকে উঠে আসা একটি দল, জাতীয় নাগরিক পার্টি, যেটার সাথে হাসনাত আব্দুল্লাহ জড়িত, তার নামটাই কেন নিলাম সবাইকে রেখে? কারণ একটাই ভাই, এই নষ্ট চোখে অনেক কিছু দেখছি তো জগতের, এই দুনিয়াতে অনেক কিছু দেখছি ভাই, ওই দেখা থেকে বলতাছি, এই ছেলেটা ভাই একেবারে সাচ্চা দিলে দেশকে ভালোবাসে, এর মধ্যে কোনো কৃপণতা নাই, নাই, নাই। এবং কলিজাটাও ভাই এত বড়, চিন্তা করে দেখেন কোন গোমর ফাঁস করছিল ক্যান্টনমেন্টের, কলিজা লাগে ভাই। এই জন্যই বললাম হাসনাত আব্দুল্লাহর নামটা নিলাম, এর মানে এই নয় যে অন্যকে ভালোবাসি না, অনেককেই ভালোবাসি এই দলের। আর ভালোবাসার মেইন কারণ ওই যে তাদের মুরব্বী উপরে আছে, জামাতে ইসলাম। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে মনে করি ডাক্তার শফিকুর রহমান সাহেব ওনাদের মুরব্বী, ওই অ্যাঙ্গেল থেকেই কিন্তু আমার ভালোবাসা। কিন্তু ওই ভালোবাসার মধ্যে ওই যে ব্রাহ্মণবাড়িয়া ট্যাডা আছে না, ওই ট্যাডা মাইরা দিছে তো বাংলা ভিশন। হ্যাঁ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সাহেব, আপনি নিশ্চয়ই বাংলা ভিশনের এই প্রতিবেদনটা দেখছেন, এটা নিয়ে মুখ খোলা উচিত। হ্যাঁ, আপনার বাবা এর আগেও কিন্তু একটা লাইসেন্স নিয়ে, ওই যে টেন্ডারবাজির লাইসেন্স নিয়ে একটা কেলেঙ্কারি সামনে আসছিল, ওইটাতে সরিও বলছিলেন আপনি। কিন্তু আপনার বাবা দেখতেছি পুরানা আমল থেকেই, হ্যাঁ, ব্রিটিশ আমল থেকেই উনি রাজনীতির সাথে জড়িত। উনি সাধারণ খালি শিক্ষক না, কিন্তু উনি রাজনীতিও কইরা বেড়ান। এর আগে নৌকার ভোট চাইছে, আওয়ামী লীগের পক্ষে নির্বাচনে কাজ করছে। ওই যে যে নির্বাচনগুলা আমরা নির্বাচনই মনে করি না। ওই নির্বাচনে কিন্তু ওনার বাবা আসিফ মাহমুদের বাবা ভোট চাইছে, বাংলা ভিশন এই প্রমাণটাও দিছে। হ্যাঁ ভাই, বাংলা ভিশনের মালিককে ভাই thanks ভাই, thanks মালিককে ভাই। আমি জানি না, আপনি একটু কমেন্ট বক্সে জানেন তো, হ্যাঁ আমার খুব জানার কৌতূহল বাংলা ভিশনের মালিককে। এই যে প্রতিবেদনটা প্রকাশ করলো, এটাতে ভাই আমার মন ভাঙ্গা গেছে। আসিফ মাহমুদ সাহেব, আপনি নিশ্চয়ই এটা জবাব দিবেন। আর আমার একটা অনুরোধ, আপনার বাবাকে ঢাকায় না রাখেন, ওনাকে গ্রামে রাখেন না। ওনাকে না ওই গ্রামের সালামে পায়া বসছে, সালাম অতিরিক্ত সালাম বাইরা গেছে তো। উপদেষ্টার বাবা বুঝেন না, পুলিশ থেকে আরম্ভ কইরা এ টু জেড সবাই সেলুট দেয়। এটাতে না ওনার ভিতরে না রাজনীতি ঢুকে গেছে। বাবার কারণে কেন ছেলে কলঙ্কিত হবে বুঝেন না, এগুলো তো কলঙ্ক। ওনাকে ঢাকায় না রাখেন প্লিজ, মাইন্ড করেন না আমার কথা। হ্যাঁ, আপনি ওনাকে ঢাকায় না রাখেন, গ্রামে রাখেন না। গ্রামে থাকলে ওনাকে ওই রাজনীতিতে টানবে, বারবার টানবে, চায়ের দোকানে টানবে, সালামে টানবে, বুঝেন না কেন? যাই হোক, এবার আসি আসিফ নজরুল সাহেবের কথা। আসিফ নজরুল সাহেবকে কিন্তু আমি মনে করেন যে বহু আগে থেকে বহু আগে থেকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি। দেখলেই মনে হয় একেবারে চেহারা দেখে যেটা মনে হয় বেচারা বেচারা একটা ভাব আছে চেহারার মধ্যে। আর কথাবার্তা তো বলতো ভাই বুলেটের মতো, আইন নিয়ে যা কথাবার্তা বলতো শেখ হাসিনার আমলে ধুয়া ফেলাইতো, সাহস আছে কিন্তু ধুয়া ফেলাইতো, আইনের আইনের শাসন নিয়ে উনি চিৎকার করতো। আজকে দেখেন সে আইন বিভাগ উনার হাতে, আজকে উনার চিৎকার নাই। আজকে দেখলাম আয়সা বলতেছে মিডিয়াতে, উনি নামাজে দাঁড়ায়া আল্লাহর কাছে কি জবাব দিবে সেটা আল্লাহকে প্রশ্ন করে, হে আল্লাহ আমাকে যে তুমি উপদেষ্টা বানাইছো, আমি কি আমার কাজটা করতে পারবো সঠিকভাবে? দেখছেন কি সেন্টিমেন্ট দাঁড় করাইছে আজকে। হায় হায়, ওই তাহাজ্জুদের নামাজের মতো আরেকটা ডেঞ্জারাস কথা বইলা ফালাইছে। হ্যাঁ, পচাইতে যায় বলছে, এটা আওয়ামী লীগকে পচাইতে হবে তো ভীষণ ভাবে, তাই না? ওই আওয়ামী লীগকে পচাইতে যায় একাত্তরের তুলনা কইরা ফেলাইছে। একাত্তরের হানাদার বাহিনীও নাকি এত অত্যাচার করে নাই বাংলাদেশে, যে অত্যাচার জুলুম করছে শেখ হাসিনা। এটা কোনো কথা? হ্যাঁ, এটা কি বললেন আপনি? পরে দেখলাম আবার সরিও বলছে। আসলে হয়েছে কি জানেন, আবেগে টকবক করতেছে তো, কথার মধ্যে বুঝাই তো যায়। যখনই কেউ বুঝছেন আল্লাহকে সামনে নিয়ে আসবে, নামাজের কথা সামনে নিয়ে আসবে বারবার, তখনই বুঝবেন সে তার কথাকে বিশ্বাস করাইবার জন্য আপনার দুর্বল জায়গায় হাত দিতেছে, যেন আপনি বিশ্বাস করেন। আবার এইটাও হতে পারে ভিতর থেকে সৎ, কেউ তারে বিশ্বাস করতেছে না। অনেকেই মনে করে রর এজেন্ট, অনেকে মনে করে সে কুটিপতি, অনেকে মনে করে তার বিদেশে বাড়ি আছে, গাড়ি আছে, বহু টাকা বানাইতেছে। কেন মনে করবে না? এর পিছনে কারণও আছে। কেন আপনি কি বলেন নাই আমাদের উপদেষ্টাদের হিসাব দিতে হবে কার কি আছে না আছে? আরে তেরো তারিখে আমার মনে হয় তেরো তারিখে যে ডক্টর ইউনূস স্যার ভাষণ দিছিল, ওই ভাষণের মধ্যেও তো ছিল উপদেষ্টাদের কার কি আছে না আছে সেটা আমরা সবাইকে জানাবো। আমার যতটুকু মনে হয়, ভুলও হইতে পারে, এরকম একটা কথা তো আপনারা বলছিলেন। আর আমিও আমার ইউটিউব চ্যানেল থেকে দাবি জানাইছিলাম যে আপনারা আপনাদের হিসাবটা দেন আজ থেকে ছয় সাত মাস আগে, কিন্তু আজ পর্যন্ত কিন্তু কেউ আপনারা কোনো হিসাব দেন নাই। এক বছর হয়ে গেছে, এখন কিন্তু সময় একদম কারেক্ট সময়, আপনাদের সবাই হিসাব দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহকারে, হ্যাঁ, এটা হিসাব দেওয়া উচিত। আপনারা যদি এই নিয়ম চালু না করেন অন্যরা তো কোনো কিছুই করবে না, তার মানে কারণ আপনারাই তো দেখাইতে পারলেন না। নজির সৃষ্টি করতে হবে, নজির সৃষ্টি করতে হবে। তো পাঁচই আগস্টের আগে নিশ্চয়ই আপনারা জমা দিবেন আপনাদের হিসাব জনগণের সামনে। আমরা জানতে চাই আপনারা কি দিয়ে শুরু করছেন, ব্যাংক অ্যাকাউন্টের অবস্থা কি, কি কি সম্পত্তি ছিল, এখন কি কি আছে, হ্যাঁ সব হিসাব আমরা দেখতে চাই। সাচ্চা দিলে দিবে, না দিলে কিন্তু সন্দেহের তীর মারতেই থাকবো। হ্যাঁ, ভাইবেন না যে দেশটা আপনাদের কাছে বিক্রি করে ফেলাইছি, এই দেশটা এখনো জনগণের, জনগণের হাতে, এখনো জনগণের, জনগণের হাতে এখনো আছে ভাই। ভাই ব্রাদার ডাক্তার শফিকুর রহমান সাহেব একটি অনুষ্ঠানে আজকে বক্তব্য রাখছেন। এই বক্তব্যটা আপনারা বারবার শুনবেন, শেষ অংশটা খুবই গুরুত্বপূর্ণ। সোজা সাজি কথা, এই জুলাই গণ অভ্যুত্থানে যত মানুষ মারা গেছে সবাই বিচার আমরা এই মুহূর্তে চাচ্ছি না, ওই বিচার তো সিস্টেমের মতোই চলবে, কিন্তু যারা জঘন্য অপরাধ করছে তার দুই একটা বিচার তো আমরা দেখতে চাই। আমরা যদি এই বিচার না কইরা এখন নির্বাচনে চলে যাই তাহলে এই বিচার আর কোনোদিনই হবে না। কথাটা সত্য না মিথ্যা হয়? একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট সত্য কথা বলছে। এই বিচারের দুই একটা নমুনা আমরা দেখতে চাই এবং দেশ সেদিকেই এগুচ্ছে ভাই, এটা মাথায় রাখেন। ডাক্তার শফিকুর রহমান বলছে বিচার দুই একটা নমুনা না দেখা পর্যন্ত কোনো নির্বাচন হবে না। আরো বলছে সংস্কারের কথা, আর সংস্কার বলতে উনি যেটা বুঝাইছেন সেটা হলো জুলাই সনদপত্র, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি, এটার পরেই নির্বাচন, এর আগে কোনো নির্বাচন হবে না এই দেশে। এখন আপনারাই বলেন, আরেকটি দল তো নির্বাচন চায়, তার মানে কি ওই দলের কথা তো শুনতে হবে সরকারকে। এখন দুইটা দল হয়ে গেল না, এখন দুইটা দল মুখোমুখি, কিন্তু কিন্তু জামাত ইসলাম কি একা এখানে? না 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 না, একা না, শিবির রয়ে গেছে, এনসিপি রয়ে গেছে, জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল সব দলের লোক ছিল, বাংলাদেশের সবাই জড়িত ছিল, সবাই তো চায় জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি, সেটা হবার পরেই নির্বাচন, এটা জামাতের আমির সাহেব বলছে। এখন সেটা তো মানতেই হবে, কারণ ওনার সাথে রয়ে গেছে আরেকটি বড় দল চরমনাই পীর সাহেব। আর চরমনাই পীর সাহেবের সাথে তো বুঝছেন ফেস টু ফেস ঝগড়া বিবাদ চলতেছে, হ্যাঁ বড় দলের চলতেছে, বিএনপি চলতেছে, এগুলো চলবে ভাই, এগুলো তো রাজনীতির নিয়ম এই দেশের, এই দেশে এরকমই তো রাজনীতি দেখে আইছি, এটা চলতে থাকুক, এগুলো কোনো ভয়ের কিছু না। ভয়টা কোথায় জানেন? এই যে জামাতে আমির সাহেব বলছে বিচারের দুই একটা নমুনা না দেখা পর্যন্ত কোনো নির্বাচন না।
সংস্কার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন না। আর ওই সংস্কারের মধ্যে আছে ভোটের সিস্টেম, কিভাবে ভোট হবে, স্থানীয় নির্বাচন না জাতীয় নির্বাচন, আরো অনেক কিছু যেগুলো আমরা মাথায় এখন ঢুকাইতে চাই না, কিন্তু না ঢুকাইতে চাইলেও বুঝছেন মাথার মধ্যে ঢুইকা যায়। হায় হায়, দুইটা দল তো মুখামুখি, একেবারে মুখামুখি, তাহলে কি হবে? জোর যার মুল্লুক তার, এরকম কিছু দেখা যাক কি দাঁড়ায়। তবে আমি মনে করি ব্যক্তিগতভাবে দুই দল মিলা যদি সমঝোতায় আসে অসুবিধা কি? ইউনূস স্যার তো বইলাই দিছে জুনের পরে নির্বাচন যাবে না, তার মানে কি জুনের আগেই ওই যে নমুনা, বিচারের নমুনাটা দুই একটা আমরা দেখতে পাবো, মানে ঝুলানো হবে, বুঝছেন? দুই একটা নমুনা আমরা দেখবো, তাহলে মানুষের মধ্যে বিশ্বাস আসবে যে হ্যাঁ এই সরকার এই দেশের জন্য কিছু করলো। আর এমনি যদি নির্বাচন দেওয়া যায় তাহলে এই সরকারটা আসছিল কেন? কেন এক বছর দেরি করলো? তিন মাস পরেই তো নির্বাচন দিয়ে দিতে পারতো। তার মানে কি বিচারটা হচ্ছে, এটা বুঝে নিতে হবে আমাদেরকে। সংস্কার সেটাও হবে। এখন দুই দল যদি বৈশা বলে যে ভাই ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, আমরাও আছি জুলাই গণ অভ্যুত্থানের সাথে, ঠিক আছে, তিন মাস আগে আর পরে কোনো ব্যাপার না, জুনের পরে তো আর যাচ্ছে না, মাইনা নিলে কিন্তু দেশে শান্তি চলে আসে, আমরা বিচারটা দেখতে পারি এবং জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি চলে আসে। আমাদের ভবিষ্যৎ নির্বাচনটা কি সিস্টেমে হবে সেটা যদি মাইনা নেই, একটা নতুন সিস্টেম মানতে অসুবিধা কি? পুরানা সিস্টেমের কি পরিণতি এটা তো আমরা জানি। তাই নতুন সিস্টেমকে মাইনা নিয়ে আসেন, দেশটাকে গইড়া তুলি। সমন্বয়করা যে চাঁদাবাজ, এটা তো এখন প্রমাণিত সত্য, লুকাইবার কোনো উপায় নাই। ভাইরাল তো এই মাল, তো নোয়াখাইলা মাল, আঙ্গ দেশের মাল, রিয়াদ হোলাইগা, বাপ রে বাপ, নাম্বার ওয়ান জারগা, হম জারগা হোলা ভাই, হাতে পুলিশরা পর্যন্ত চাকমা দিয়ে দিছে। কি করছে শুনবেন? পুলিশরা যা বলছে যে শাম্মী আক্তার নামে যে একজন আওয়ামী লীগের নেত্রী আছে, উনার বাসায় আওয়ামী লীগের বড় বড় নেতারা লুকায় রয়েছে। এটা বইলা পুলিশকে নিয়ে ওই বাড়িতে ঢুকছে। পরে পুলিশ খুঁজা টুইজা দেখে যে না কেউ নাই, পুলিশ চলে গেছে, ওরাও চলে গেছে। এর কিছুক্ষণ পর আবার গেছে, দেখছেন আমাদের কথায় গুলশান থানা চলে, পুলিশ চলে, পুরা ঢাকা শহরের সমস্ত পুলিশ আমগো হাতের মুঠায়। আমরা কিন্তু জানি আপনি আপনার বউরে কোথায় লুকায় রাখছেন, এটা বাইর করে দেন, নাহলে এটা নিয়ে কিন্তু অনেক ঘাটাঘাটি হবে, আপনাকেও জেলের ভাত খাইতে হবে। এরকম ভয় ভীতি দেখাইছে। আর ওই লোকও দেখছে ঠিকই, তার মানে এদের ক্ষমতা আছে, এদের টেলিফোনে পুলিশ চলে আসে। এই ভয়ের কারণে ওই যে দশ লাখ টাকা দিছে, পরে ওই যে চল্লিশ আনতে গিয়া বাকি চল্লিশ আনতে গিয়া ধরা খাইছে। এখন দেখেন ওই যে পুলিশ গেল ওইখানে, তারপরে যা যে চাঁদাবাজি করলো, এখন যদি আপনি দুয়ে দুয়ে চার মিলে আনেন, এখন যদি কেউ এসে বলে এই পুলিশও এই চাঁদার সাথে ভাগিদার, বলতে পারে ভাই, তাই না? পুলিশ ওই বাড়িতে গেছিল, পুলিশ চলে যাওয়ার পর তারা যায় চান্দাবাজি করছে, আর যে চান্দা দিছে ও কি দেখতেছে যে পুলিশ তাদের সঙ্গে জড়িত, তাদের কথায় পুলিশ চলে আসে। আসলে কিন্তু পুলিশ জানতো না, পুলিশের সন্দেহ হয়েছে যে ঘটনা একটা কিছু আছে এখানে। ওই যে দশ লাখ টাকা নিছে ওইটা তাদের কানে গেছে, এরপরে ওত পাইতে আসিল, যার জন্য ধরা পড়ছে। ধরা পড়ার পর আবার পুলিশের হুমকি দিছে, জানেন, ভয়াবহ হুমকি দিছে তো, তা আঙ্গুর ধরে রাখতে পারবেন না, পুরা বাংলাদেশ আঙ্গুর সঙ্গে আছে। ধমকি ধামকি মানে কি, পারলে থানায় আগুন লাগাই দিবে আর কি, এরকম ধমকিও দিচ্ছে। চিন্তা করেন কত ডেঞ্জারাস পোলা। এই পোলা কিন্তু ওই যে ওবায়দুল কাদের সাহেবের যে ভাই একটা আছে নোয়াখালী, ওনার সঙ্গে ঘোরাফেরা করতো। পাঁচই আগস্টে ইউটার্ন নিয়া আওয়ামী লীগের পিছনে লাইগা গেছে, রাস্তাঘাটে ছিল, কিছু ছবি টবি তুলছে, এগুলা ব্যবহার করছে। আর জানেন তো সবাই সাথে ছবি তুলছে, এগুলা ব্যবহার করে এই কাজ করছে। আজকে সাত দিনের রিমান্ডে নিয়ে আসছে। এখন এই সাত দিনের রিমান্ডে ইচ্ছা মতো যা দেওয়ার তো দিবেই, দেখ দেওয়া উচিত, কিন্তু ঠান্ডা হবে কি? এরপরে কি চাঁদাবাজি থাইমা যাবে? একদম না, থামবে না, থামবে না। এই যে রিমান্ডের পরে জেলে যাবে তো, এই জেলে যায় কিন্তু কিলগুতা খাইবো আওয়ামী লীগের পোলাপান দ্বারা। তারপরে আস্তে আস্তে বুঝছেন একটা সিস্টেম কইরা নিবে। কিছু টাকা পয়সা তো রাইখা গেছে, বাড়িতে বিল্ডিং তুইলা ফেলাইতেছিল, শোনা যায় ফ্ল্যাটও কিনছে, দামি সানগ্লাস, দামি জামা কাপড়, জুতা, হাই হাই। কিন্তু বাবা রিক্সাওয়ালা, এটা কিন্তু সে লুকাইছে, কারো বলে নাই। দেখেন এটা এখন ধরা খায়া গেল। বান্ধবী তো আছে নিশ্চয়ই, বান্ধবীগুলোকে চাপা মারছে না, বাপ অমুক তমুক নোয়াখালীর, এখন তো সবাই যাই না গেছে। কিন্তু এই পোলা দেখবেন এই জেলখানা থেকে বাইর হইয়া আবার এই চাঁদাবাজি হবে, কোনো না কোনো দল এদেরকে নিয়ে নিবে, কাজে লাগাবে ভাই। হ্যাঁ, এরাই কাজে লাগে রাজনীতিতে। রাজনীতিতে এরকম ক্যাডার দরকার হয়তো, আমরা তো দেখতেছি এই ক্যাডার গুলা একদিনে তৈরি হয় না ভাই। এরকম চাঁদাবাজি করতে করতে এরপরে হবে খুনের আসামি, এরপরে আরো বড় ঘটনা, তারপরে তার দাম বাইরা যাবে। এবং সে যদি আরো তিন চারবার জেলে ঢুকে আর বাইর হয়, তাইলে তো মনে করেন আরো বেশি সুপারস্টার হয়ে গেল অন্ধকার জগতের। আর এই অন্ধকার জগতের মানুষজনের সাথে সম্পর্ক কাদের? রাজনীতিবিদদের ভাই। হ্যাঁ, রাজনীতিবিদদের সম্পর্ক। রাজনীতিবিদরা দেখেন রাজনীতি কেন করে, শোনা যায় যে তারা গরিবের জন্য লড়াই করে। আসলে দেখেন গরিবের জন্য লড়াই করতে করতে রাজনীতিবিদরা নিজেরাই ধনী হয়ে যায়, আর ওই গরিব গরিবই থাইকা যায়, বুঝছেন? কারণ রাজনীতিবিদদের পেশা কি, ওদের কর্ম কি? ওদের পেশা কিন্তু রাজনীতি। কিন্তু আপনি দেখেন আমেরিকার দিকে তাকান, আমেরিকার প্রেসিডেন্ট এই যে ডোনাল্ড ট্রাম্প, উনি কিন্তু একজন খুব বড় মাপের বিজনেসম্যান ভাই। ওনার বিজনেস বহু দেশে আছে পৃথিবীর, এই আরব দেশের সাথে ওনার বিজনেস আছে। আমেরিকার আগের প্রেসিডেন্টের খবর নেন, দেখবেন যে উনি কৃষক, ওনার অনেক চাষাবাদ ছিল, উনি বাদাম চাষ করতো, তারপরে প্রেসিডেন্ট হয়েছে। কিন্তু আমাদের দেশে রাজনীতিবিদদের কোনো পেশা নাই, কিন্তু আপনি খুঁজে বাই করতে পারবেন না পেশা আছে।
রাজনীতিবিদদের ব্যাকগ্রাউন্ড যদি আপনারা খুঁজে বাইর করতে চান, নিজেরাই বুঝতে পারবেন এরা জিরো থেকে শুরু করে পরে হিরো হয়ে যায়। ম্যাক্সিমামই জিরো থেকে শুরু, হিরো হয়ে যায় কিভাবে? ওই যে গরিবকে ধনী বানাইতে যায়, নিজেই ধনী হয়ে যায়, বেগম পাড়ায় বাড়ি হয়ে যায়, বিদেশে ব্যাংকে টাকা চলে যায়, আর ওই গরিব গরিব থাকে। এইটাই হলো রাজনীতির সিস্টেম আমাদের দেশের। এইভাবেই চলে আসতেছে, এইভাবেই চলতে থাকবে নাকি থামানোর দরকার? কে থামাবে? কেউ তো থামাইতে চাচ্ছে না, কারণ সবাইরই দরকার ওই রিয়াদের মতো লোক, সবারই দরকার ওই রিয়াদ মার্কা রাজনীতিবিদ, রাজনীতি কর্মী দরকার সবাইরই ভাই রাজনীতি করার জন্য। কারণ ওই যে মাঠ দখল করে রাখতে হবে, অন্যের মায়ের সন্তানকে উস্কাইয়া দিবে, যাও ওখানে ঝাঁপায়া পড়ো, ওরা ঝাঁপায়া পড়ে, নিজেরা কিন্তু এসি রুমে থাকে, নিজেরা যায় না। কিন্তু এইভাবেই তো রাজনীতি চলতেছে আমাদের দেশে। এইভাবেই যদি চলতে থাকে তাহলে নতুন বাংলাদেশ কি করে পাবো? পাবো কি না? পাবো না। কিন্তু পাইতে হবে, ছিনায় নিতে হবে ভাই, ছিনায় নিতে হবে এবং ভুল থেকে শিখতে হবে। যেমন এই রিয়াদের কারণে যত সমন্বয়ক ছিল গ্রামগঞ্জে, এই যে মফস্বলে, আমাদের উপজেলায়, জেলায় সব বাতিল করা হয়েছে, শুধু কেন্দ্রীয় সমন্বয়ক যেটা, এটা থাকবে। কিন্তু এই কেন্দ্রীয় সমন্বয়কের ভিতরে চিরুনি অভিযান চালাইতে হবে, এটা ক্ষমা করা যাবে না। এরা তো আপনাদেরই, আয় হ্যাঁ, আপনাদের লগে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলছে। এই ডেঞ্জারাস পোলা ভাই, এ কিন্তু ফিউচারে বহুত বড় রংবাজ হয়ে বাইর হইব এবং কোনো না কোনো রাজনীতিবিদ তাকে লুইফা নিয়ে নিবে। হ্যাঁ, আমাদের দেশে এই সিস্টেমটাকেই বদলাইতে হবে। আর এই সিস্টেমটাকে বদলাইবার জন্য সবচেয়ে বেশি জরুরি কি জানেন? কর্ম, কাজ। কাজ নাই তো ভাই। আমি মনে করেন কোনো কাজ নাই, বেকার। আমি কি করতেছি? ওই যে মিটিং এ যাইতাছি, মিছিলে যাইতাছি, আর সারাদিন ওই অফিসে বয়ে রইছি, মানে আমার পার্টি অফিসে বয়ে রইছি, ওখানে চা নাস্তা সিঙ্গারা ফ্রি খাইতেছি। বাসায় আসার সময় হয়তো কিছু টাকা বড় ভাইয়ের কাছ থেকে চায়া নিয়ে বাজার করে বাসায় ফিরতেছি, আবার যাইতেছি, ইউজ হচ্ছি, নিজে ইউজ হচ্ছি। কারণ ওই নেতাও কিন্তু এইভাবেই বড় নেতা হইছে, এদেরও স্বপ্ন আমরা এইভাবেই এই সিস্টেমই একদিন বড় নেতা হব। হ্যাঁ, আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, আমাদের দেশে গত চুয়ান্ন বছর সংসদে যারা গেছে এর মধ্যে অর্ধেকই পাইবেন ভাই আপনি রংবাজ, টেরর পাইবেন ভাই, খুঁজলে পাবেন, খেয়াল করে দেখেন। এবং এই সংসদটাকে এমন বানায় ফেলাইছিল ভাই, নাট্যশালা বানায় ফেলাইছিল, বাড়ির কাজের বুয়ারে পর্যন্ত সংসদে নিয়ে গেছে গত সরকার। ওই যে বানান পড়তে ভুল করতেছিল যে বারবার, দেখা পড়তে পারে না, দেখা পড়তে পারে না। আরেকজন তো মমতা সারাদিনই গান গাইতো সংসদে। সংসদটাকে এমন একটা জায়গায় পৌঁছায় দিছিল, দেখেন হিরো আলমই সংসদে যাওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করে, বারবার নির্বাচন করে কেন, সাহস পায় কিভাবে? ও দেখতেছে যে তার চেয়েও অযোগ্য লোক ওইখানে আছে, তাহলে আমি কেন যাবো না? এই জন্যই হিরো আলম বারবার নির্বাচন করতে চাইছে। এটা তো বন্ধ করতে হবে। ওইখানে যায় কারা? আইন প্রণয়ন করবে যারা, তারাই তো যাবে। এখন আপনি বলেন এই মমতাজ কি আইন প্রণয়ন করবে? ও আইনের কি বুঝে বলেন? এই মমতাজ নিজের সৎ মাকে জানেন ঈদের দিন একটা শাড়ি কিনা দেয় না, ওদের মুখ দেখে না, সে কিভাবে জাতিকে দেখবে, দেশের মানুষের উন্নতি করবে, তার কাছে কি আশা করা যায় আমাদের? এরকম মানুষটাই তো বারবার নির্বাচনের মাধ্যমে গেছে। এই যে নারী আসন নিয়ে অনেক কথাবার্তা হইতাছে, আমি জানি না নারীদেরকে কি করুণা করা হইতাছে কিনা। আরে ভাই, ওরা নির্বাচন করে আসুক না, দেখি না, ওরা তো সম অধিকার চায়, তাদেরকে সম অধিকার দেন। এখন ওদের জন্য পঞ্চাশটা কোটা বা একশোটা কোটা রাখা হবে, ওই কোটায় ভাই ওই যে মমতাজদের ঢুকাই দিয়েন না, বাড়ির বুয়াকে ঢুকাই দিয়েন না, আল্লাহর ওয়াস্তে এই কামগুলো আর কইরেন না। সবাই সচেতন হন এবং সিস্টেম চেঞ্জ করেন, পিআর পদ্ধতিতে নির্বাচন করেন ভাই। হ্যাঁ, পিআর পদ্ধতি ছাড়া কোনো উপায় নাই। আর পিআর পদ্ধতিতে নির্বাচন করলেই বুঝছেন প্রতিটি রাজনীতি দলের গুরুত্ব বাড়বে। যারা পিআর সিস্টেম চায় না, কেন চায় না জানেন? আচ্ছা ধরেন এই যে হেফাজত ইসলাম, ওনারা যদি নির্বাচন করে পিআর সিস্টেমে, ধরে নেন ওনারা ফাইভ পার্সেন্ট ভোট পাবে। ফাইভ পার্সেন্ট মানে ওনারা পনেরো জন ওনারা পনেরো জন এমপি কে সংসদে পাঠাইতে পারবে। আর যদি ওনারা জোট কইরা মিল মহব্বত কইরা নির্বাচন করে, দশটা আসন পাবে ভাই? পাবে না। যারা পিআর সিস্টেম চায় না তারা কি চায় জানেন? এই যে ছোট ছোট দলগুলাকে গোলাম বানায় রাখতে চায়, গোলামির রাজনীতি শিখাইতে চায় যে তোরা আমাদের গোলাম। যেভাবে জাতীয় পার্টি গোলাম হয়েছিল, সেই গোলামির রাজনীতি শিখাইতে চায়। কিন্তু এই গোলামের রাজনীতি আপনারা মাইনা নিবেন? আবার কৃতদাস হবেন? ওই রাজনীতিবিদরা জায়গা উঠেন, জায়গা উঠেন, পুরানা সিস্টেমটাকে ভাঙ্গা চুরা চুরমার কইরা দেন। ভাই ব্রাদার, তিন তারিখ আর চার তারিখ টেলিভিশনের পর্দায় আমরা তাকায় থাকুম, অনেক বড় ঘটনা ঘটতে যাচ্ছে। এটা একটা ইতিহাস, সারা পৃথিবী কিন্তু ওই টাইমটা তাকায় থাকবে টেলিভিশনের পর্দায়, মোবাইলের পর্দায়। কারণ শেখ হাসিনার বিরুদ্ধে শেখ হাসিনার ডাইন হাত একজন বিগ পুলিশ অফিসার সরাসরি সাক্ষী দিবে, যা আমরা শুনতে পাবো, দেখতে পাবো, আরো অনেক কিছুই দেখতে পাবো পাঁচই আগস্টের মধ্যে ইনশাআল্লাহ। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।